আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজায় সমাধান। এই ডোর একসময় মানুষে ক্রয় করতো না, এখন এত পরিমাণ চাহিদা আর এত হিউজ পরিমাণ কালেকশন। দুই হাজার পঁচিশে যতগুলো লেটেস্ট কালেকশন আছে সব ধরনের গ্লাস ডোরগুলো আপনারা আমাদের কাছে পাবেন। কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দেয়, যদি আপনি এই ডোর ভাঙতে পারেন সাথে সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বরাবরের মতো আবারও চলে আসছি আপনাদের জন্য চমক নিয়ে দুই হাজার পঁচিশে। আপনারা এখন যেই ডোরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ China high temper glass door. যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন China high temper glass door, back side front side দোনো দিকে কিন্তু টেম্পার লেখা থাকবে এরকম। আর দরজাগুলোর বডিটা হবে ফুল অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম কখনো জানেন তো আপনারা ঝং ধরে না, ঘুনে ধরে না, বাঁকা ফাঁকা হয় না, যেরকমটা এরকমই। কখনো আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন, তারপরে এই ডোর আপনার কিছু হবে না। এগুলোর সাথে প্রতিটা দরজার সাথে একটি করে এস এস স্টিলের চায়না লক দেওয়া থাকবে। লকগুলো এখন ফিটিংস করা নাই আপাতত, আপনাদেরকে ভিডিওর মাঝখানে আমি দেখাতে পারবো। তো যাদের গোল্ডেন কালার চয়েস বা সোনালি কালার, তারা এই ডোরগুলো দেখতে পারেন। এগুলোকে বলা হয় জারা ডোর। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন, আর মনের মতো ডিজাইনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার এরকমটা ভাববেন না যে আসলে আপনারা নক দিবেন কি দিবেন না, আপনারা দেখতে পারেন, কারণ একটা বাড়ি করছেন, আপনারা যাচাই বাছাই করে তারপরে একটি ডোর লাগাবেন, কারণ চয়েসটা হচ্ছে আপনার। আপনারা দেখতে পারেন, আমরা কোনো বিরক্ত বোধ করবো না। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকের, হ্যাঁ আপনারা ওখান থেকে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। ওখানে সব ধরনের দরজার কালেকশন দেওয়া আছে। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের প্রতি আস্থা ভরসা রেখে। আর আপনারা যখন আমাদের কাছ থেকে এই ডোরগুলো ক্রয় করবেন, আমরা লকগুলো ফিটিংস করে দেবো না, জাস্ট আমরা লকগুলো এভাবে এক কর্নারে সেট করে দেবো। কারণ কুরিয়ারে নেওয়ার সময় দেখা যায় একটা লকে উনিশ বিশ হয়ে গেলে অনেক সময় অনেক সমস্যা হতে পারে, তার জন্য এই লকগুলো ফিটিংস করা একদম ইজি। আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখাবো কীভাবে লক ফিটিংস করতে হয়। তাছাড়া যে কোনো মিস্ত্রি ফিটিংস করতে পারবো, ওটা কোনো বাড়তি ঝামেলা না। তারপর ভাইয়া দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের মধ্যে, যাদের সিম্পল ডিজাইন তারা এই ডোরগুলো দেখতে পারেন। অনেকে হয়তো ভাবতেছেন শুধু বক বক করেই যাচ্ছি, প্রাইসটা বলছি না কেন। ভাইয়া দয়া করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন অথবা সরাসরি ফোন করে আপনারা প্রাইসটা জানতে পারেন। আর আমাদের কাছ থেকে কিন্তু প্রতিটা দরজাই কিন্তু হোলসেল প্রাইজে পাবেন। অন্য কোথাও থেকে ইনশাল্লাহ আপনারা দুশো টাকা হলেও আমাদের কাছ থেকে কম পাবেন। তাই আর দেরি কেন, আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ির জন্য ক্রয় করুন আপনার পছন্দের দরজাগুলো। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলার সংলগ্ন মদিনা ডোর সেন্টার। আর আমাদের পেজ এবং ইউটিউব হচ্ছে Maisha Door House. আর এই গ্লাস ডোরগুলো বাদে আপনারা পাবেন P V C, W P C, woody, Ecodoor, Akij, super, Malaysian flush door ও ফলস ডোর। আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।